ও দর্শক বন্ধুরা, আমি তিল দিছি, আমার কেমন লাগতেছে?
সেলিব্রিটি। তুমি কি দেখো সরো, আমার আন্টির কাছে যাই।
আলে আমাকে একখান দিলে না।
আমিও আমিও তিল দিছি।
হুম, তোমার কোকড়া তোমার কোকড়া তোমার কোকড়া কোকড়া চুল, আর দেখলে মাথা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল।
আরে আহারে আহারে
বেশি দেবো ও সে না ভাড়া
ভাই
হ্যাঁ কি রবো
এত মাথায় ফিতে দেখা যাচ্ছে।
ভাই আপনারা তাই আমি গেলাম ভাই।
ও ফিতে।
উপরের ভিটিয়া আগে কবুলা
সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসি হচ্ছে এম কে টিমের শুটিং স্পটে। এই যে এখানে সবাই সাজাইতেছে, এই যে দেখেন স্পট, এটা একটা, আর ওইদিকে আছে আমাদের হচ্ছে আর একটা ফ্রেম। তো এদিকে আছে সবাই শিল্পীরা। এই যে এখানে দেখতেছি হচ্ছে শিল্পীরা আছে, আমাদের রানী আপু এখানে এরা আছে। রানী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো আপু সর্বদাই ভালো থাকি, দর্শকের দোয়ায়, আপনাদের দোয়ায়, সবার দোয়ায়, সবাই ভালো থাকি আমি।
খালি চুলগুলি দিয়ে চোখ ঢেকে থাকে।
হ্যাঁ, ওটা আমার স্বভাব, ওটা আমার স্বভাব, তাই না আপু?
হুম, হ্যাঁ
তো আপু আসলে কি ভাই আপনি কি কন? হ্যাঁ তো যাই হোক আপা, আপনার তো সেই সুন্দর লাগতেছে আপা,
হ্যাঁ, নতুন নতুন শাড়ি
নতুন শাড়িকে
শালি নাকি?
শাড়ি শাড়ি।
শাড়ি।
ও আমি মনে করছি নতুন নতুন শালি।
আচ্ছা এই লোকটা উচ্চরঙ্গ ভুল হারা খালি ভাই, আপনার সমস্যা কি?
কই ভাই, মানে আমি কানে যা শুনলাম মুখ দিয়ে তাই বাই হইলাম।
আপনি ওখানে আসেন তো আপনি। না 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 আপনি ওখানে চলেন, বিচার আছে। এটা না আপু বিচার করে দেন তো, এই লোক খালি আপনাকে উল্টো পাল্টা কথা করছে।
আমি তো তা উল্টো পাল্টা কথা কইনি।
কে আপনি করবেন কে? আমার আপু কত সুন্দর শাড়ি, সরি আমার ভুল হয় মাঝে মধ্যে শাড়ি পরে আছে, আপনি
হয় তো ঠিকই আছে। কেমন এখন? এখন কার বিচার আগে হবি?
খুঁটা দেন কে ভাই? খুঁটা দেন কে?
এখন কার বিচার আগে হবি?
খুঁটা দেন কে?
খাইটিয়ে দেখিস।
খাইটিল ভাই, খুঁটা দেন কে? আচ্ছা যাই হোক আপুকে আসলে আমার শাড়ি খয়ারি শাড়ি না কি কয়, আমি তো আবার কালার মালার চিনি না, তো সেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, খয়েরি। এটা হচ্ছে গিফটের শাড়ি, আজকে এখানে পরে আসলাম নতুন, তাই না আপু?
ও গিফটের শাড়ি,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে করবি না।
বাবা আর গোলাপটাও ভালোই লাগতেছে। তাহলে এই উদ্দেশ্যে কেন গান করে ফেলা
আমার স্পেশাল ড্রেস সব
স্পেশাল।
স্পেশাল হয়।
দাঁড়ান আপনার কাছেও আসতেছি, দাঁড়ান।
হুম, তোমার কোকড়া তোমার কোকড়া তোমার কোকড়া কোকড়া চুল, আর দেখলে মাথা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল।
আরে আহারে আহারে
আর দেখলে মাথা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল। তোমার কোকড়া তোমার কোকড়া তোমার কোকড়া কোকড়া চুল, হায়রে দেখলে মাথা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল। আমার দেখলে মাথা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল।
বাহ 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 বাহ, আপু কি সুন্দর ভাবে গানের মধ্যে আমাকে বাস দিয়ে দিল। আচ্ছা যাই হোক, আর আপুর কাছে না যায় খালি বাস দিচ্ছে আপু। আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আর ওই যে কইলাম সর্বদাই ভালো থাকি, মাঝে মধ্যে খালি একটু খারাপ হয়ে যায়।
ও
হ্যাঁ, তো আপু আজকে আপনি কোন চ্যানেলের শুটিং এ আছেন?
হুম উম মিলন ভাইয়ের চ্যানেলে শুটিং এ আসছি।
আচ্ছা, আজকে আছেন হচ্ছে এমকে টিমের শুটিং স্পটে।
এম কে জি,
তো এই যে আমাদের শুটিং স্পটে এসে আপনার কেমন লাগতেছে?
খুব সুন্দর লাগতেছে।
মানে
মানে এই যে পুকুর আছে পাশে, আমার মেয়ে বলতেছে যে আমি এত সুন্দর জায়গায় আসছি আমরা, মানে এরকম জায়গা দেখে নাই তো আগে, সেই জন্য।
পুকুর আছে? আচ্ছা আচ্ছা, এই এরকম জায়গা দেখেন মানে এইরকম স্পট?
মানে না, হ্যাঁ, মানে যে পুকুর আছে কাছে এরকম দেখেনি।
হ্যাঁ, আমাদের স্পটের শুটিং এর সাথে এই যে এখানে এখানে একটা পুকুর আছে, আবার এইদিকে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো বানিয়ে দিয়েছি।
ইয়াটি আছে। সুন্দর, অনেক সুন্দর জায়গা। ও এটা কে?
এই এটা আমার মেয়ে,
আচ্ছা মেয়ে।
না খায়।
আচ্ছা তাহলে আমরা,
না আমার বান্ধবী, ওটা আমার বান্ধবী,
আরে এবারে তো কয় প্যাঁচ লাগা দিলেন, তাহলে এখন কি কব আমি কন?
আমার বান্ধবী, সেলিব্রিটি বান্ধবী।
ও দর্শক বন্ধুরা, আমি তো ইডলি সাম কেমন লাগতেছে?
সেলিব্রিটি তুমি কি দেখে সরো, আমার আন্টির কাছে যাই।
আলে আমাকে একখান দিলে না।
হ্যাঁ, আমিও আমিও তিল দিছি।
হ্যাঁ আসো।
সব তিল্লিছে, আমাকে একটা দিয়ে দেন তাহলে।
ও দাদা দাদা দাদা
না তাই তাই। তো আন্টি কেমন আছো?
কোন পাশে দেবো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি সর্বদাই ভালো থাকি আন্টি।
ওই মাঝে মাঝে একটু খারাপ।
হ্যাঁ, একটু মাঝে মধ্যে হওয়া লাগে মানুষের লাগে। আচ্ছা যাই হোক, তো আজকে এই যে পিঙ্ক কালার খুব সুন্দর লাগতেছে পিঙ্কে।
হুম হুম
এই পিঙ্ক কি মেয়েদের ফেভারিট কালার তাই না?
কি জানি, আমার তো সাদা কালার পছন্দ, কালো কালার পছন্দ পছন্দ না, তারপরে পরা লাগিয়েছে।
ও না, পিঙ্ক পয়সা আমি তো আবার সব জায়গায় দেখি যে মেয়ে করে বেশিরভাগই পিঙ্ক কালার ফেভারিট।
আমার পছন্দ না, তারপরে পরেছি।
হ্যাঁ, ও মানে আপনার পছন্দ না, উল্টা।
পছন্দ না, তারপরে পরেছি। উল্টা।
আচ্ছা তাহলে এই উদ্দেশ্যে একটা গান কথা।
কালো যতন কালো রতন কালো জগতালো, ওই কালারে দেখতে আমার এত লাগে ভালো। কালো যতন কালো রতন কালো জগতালো, ওই কালারে দেখতে আমার এত লাগে ভালো।
জোর কর দু।
শেষ, আর কবল।
আচ্ছা, আর না করলেন এদিকে আছে হচ্ছে পিচ্চি মঙ্গলিসা। মঙ্গলিসা না?
হ্যাঁ,
মূল আছে না?
মূল্য না,
হ্যাঁ,
মানিক মামাকে মূল আছে না,
মূলসা না মঙ্গলিসা, তারপরে মাসকলের বেসন, ক্ষীরের বেসন নাকি আর কি।
মাসকলাই বেসন, মাসকলাই বেসন,
মাস কলের বেতন।
মাসকলাই বেসন।
তোমার নাম মেলা কয়টাই, তোমার বয়স আন্দাজে তোমার নাম মেলা।
হ্যাঁ হ্যাঁ,
নাম মেলা হয়ে গেছে।
ও তো তোমারও কি কালে সাদা শাড়ি পছন্দ?
আমারও ওই কালার পছন্দ।
ও পুকি কালার,
হ্যাঁ, ফুকি কালার।
বাবা না, তাহলে এটা মেয়ের কাতারে পড়ে তাই না?
এটা কি ফোন আপেল খাওয়া?
এটা আমার মেয়ে, এই যে আমার মেয়ে।
হ্যাঁ, এইটা মেয়ে
হ্যাঁ, আর ওটা আমার বান্ধবী।
বুঝছি। আপনি ঘরে কাহিনী বুঝতে লাগলি আমার যাওয়া লাগবে হচ্ছে আমার মিলন আবার কাছে যে খালি উচ্চরঙ্গ বুলারে।
কি গেদি
ভাই? ভাই
তোমার মাথার ওই চশমাতে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতাছে, তাই তো আমি দেখি ছায়া ছায়া। হাই রে, তাই তো আমি দেখি ছায়া ছায়া।
আরে
ইরে বাবা, নায়ক
তোর গান শুনে আমি গর্ভবতী।
গর্ভবতী ভাই, গর্ভবতী।
না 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 না, গর্বিত গর্ব।
ওরে ছায়া লালো
এ তোর কেওয়া খবর কেওয়া?
ভাই, আমি কব আপনি দাঁড়ান, আবার আসি আমি। ভাই কে ভাইছেন?
ভাই আগে সে ঝরঝর আছে।
ফকফকা জরজরা।
হ্যাঁ হ্যাঁ ক
তো ভাই আজকে আবার নতুন গেট আপ না, দেহে তো মনে হচ্ছে তাই আমার।
ওই না পুরন মানুষ পুরনই রয়েছে।
না না তাহলে ঠিকই আছে।
কালকে গেলাম তো আমাকে দোকানদার কইছে আসো, কইলাম কে? কইছে যে প্যান আনছে আর গেঞ্জি আনছে। কইলাম দেখি, তো আমাকে এখন বাহির দিল। কইলাম ইটা তো আমি কোনদিন পরি নাই। কইছে আজকে যা পরো একটা, পরে নিয়ে চলে আইছি।
আচ্ছা এ এমনি দিয়ে দিছে
দাদা টেকা লিখে
টিহা হলে আপনার থেনে ভাই।
কাল গেছিলাম বাজারে, হচ্ছে কাজ শেষ করে বাকি দেওয়ার লাগে, মানে বাজার নিচ্ছিল সাতশো টাকা বাকি রাখছিল, না হাজার দুই টাকা দিয়ে আসছে আর সাতশো টাকা বাকি রাখছিল। ওই টাকা দুদিন দিবে যা দোকানদার বন্ধ পাইছি, শনিবারে এমনি বন্ধ, রবিবারে যা দিই আমি যাওয়ার আগে বন্ধ করে চলে গে। তো পরে কালকে গেছি, ওইটি দিয়ে আসবে লাগছে রে আসার সময় কিনে।
আহারে, ও মানে আপনি কারোর বাহিরে হ্যান না।
কি শরীফ ভাই,
শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে ছাড়লাম না লেন।
শরীফ ভাই আশ্রম মারবো, শরীফ ভাই আশ্রম মারবো,
শরীফ ভাই আসার মারবো
আমিও আশ্রম মারবো ভাই।
না
নিতাওয়ালি পেরে দাঁড়ান, নিতাওয়ালি পেরে যাও। আমি ছোট্ট একটা ঘটনা কই। একদিন এক লোক সম্পর্কে মামা হয়, এই দাঁড় ফিরে যাচ্ছে। তাই আমি বলছি মামা ভালো হয়েছে, ওয়ালাইকুম আসসালাম। মানে যে আমি মাথা যায় বলছি ভালো হয়েছে, মনে হচ্ছে সালাম দিয়েছে ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমি হাসা।
আবার কি হয়, যাচ্ছে
হুম
মানে মানে গালি পারলাম এরকম।
বুঝে গেছো ভাই, ওয়ালাইকুম আসসালাম মানে ওটা ওটা
এ ভাই আপনারা কল নিজেরে নিজেরে লয় অনেক কথা করছেন।
এ কি রে এটা?
আমি জানি তো
ভাই, আমি আইছিলাম জানেন না আপনি।
ও আমি স্বপ্ন দেখতেছি
আপনি জানেন না যে চ্যানেলে আসতেছে ওই হতে গেলেও ক্যামেরা থাকে
ভাই সিমটি দে একখান, ভাই সিমটি দেই। ও না ঠিক আছে, তাহলে তো স্বপ্ন দেখতেছেন না ভাই, তাই না ভাই?
লাগিছেই তো।
এই শরীফ, অনেকজন
স্বপ্ন দেখতেছেন না তো?
আমি বুঝিনি,
সালাম দেয় না, খুব করে আলাইকুম, মানে
আল্লাহ ভাই
আমি বুঝি কম।
কথাটা স্পষ্ট বলে না, বুঝছো?
আচ্ছা
আসসালামু আলাইকুম, তাই না? আসসালামু আলাইকুম খুব করে দেয়, বুঝছো?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
মানে যে সালাম দেয় তাতে আরো ধ্বংস হইবে কয়,
আই না
হ্যাঁ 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 মানে পরিষ্কার করে বলে না, গপ করে বলে, বুঝছো?
তুই আরো তাড়াতাড়ি ধ্বংস হ।
ভালোই তো লাগিস রে কে মিলন ভাই নিয়ে যাবো আজকে।
কিডারে তুই খামোশ বিদ্রোহী।
হ্যাঁ বিদ্রোহী
বিদ্রোহ
লাগে যুদ্ধ হারবো তাও বিদ্রোহী হবো, বেশি দেবো বাহাত্তর। ও সে না ভাড়া
ভাই
হ্যাঁ কি রব
এত মাথায় ফিতে দেখা যাচ্ছে।
ভাই আপনারা তাই আমি গেলাম ভাই।
ও ফিতে
উপরের ভিতরে আগে কবুলা
ভাই থাকেন তাহলে আমি গেলাম,
এখন যাস নাই তুই।
ওরে আল্লাহ, আমিও কালা।
না যাই নেই। তো সুপ্রিয় দর্শক, এরা সারাদিনে আসলে মজার মধ্যেই থাকে। তো পরবর্তী ব্লগে দেখাবো আসলে আমরা সারাদিন কি করি না করি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ দিল, একটা গান আছে না, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো।
হ্যাঁ না না হ্যাঁ পরশে আরে আ আরে তোমারই পরশে ও না না আরে না না রে
সারা জীবন আশার আলো হয়ে থাকো, বুঝছো আদিল?
আচ্ছা না আচ্ছা না না তো হ্যাঁ আমি গেলাম।
তোমার মনে আর কষ্ট দিতে চাই না।
তো এরা আমরা সারাদিনই মজা করে বুঝছেন। তো যাই আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।